হাতে বইছে।
গত দুদিন ধরে 21শে জুলাই মঞ্চের খবর সংগ্রহ করতে যে আমরা যেটা দেখেছি যে মানুষের মধ্যে বিপুল উন্মাদনা ছিল, কিন্তু পিছনের দিকে তাকিয়ে যদি আমরা বলি, গত এক বছর আগে আরজিকরের যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার পরিপ্রেক্ষিতেও কিন্তু মানুষের মধ্যে একটা রোষ তৈরি হয়েছিল বর্তমান সরকারের উপর, এবং নবান্ন অভিযান হয়েছে, রাত দখল হয়েছে, প্রচুর মানুষ এই আরজিকরের ঘটনায় রাস্তায় বেরিয়ে এসেছিলেন এবং সেই বিক্ষোভের আঁচ কিন্তু সরকারের উপরেও পড়েছিল। সেই পরিপ্রেক্ষিত থেকে বলা যায় যে আজকের এই যে 21শে জুলাইয়ের শহীদ স্মরণ মঞ্চ এবং সেখানে যে জনমানুষের যে সমর্থন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবারও পেলেন, সেখান থেকে বলাই যায় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন মমতা বন্দ্যোপাধ্যায়তেই। আর একটা দিকও বলতে হবে যে বাঙালি অস্মিতা নিয়ে তিনি আজকে তার ভাষণে বারবার বলেছেন যে বাঙালি যে অস্মিতা সেটাকে কোনো রকমভাবেই রোখা যাবে না। bjp শাসিত রাজ্য থেকে বাঙালিদের বিতাড়ন করা হচ্ছে, সেই বিষয়েও তিনি কলেজ স্ট্রিট থেকে ধর্মতলা পর্যন্ত পদযাত্রা করেছিলেন। কয়েকদিন আগে প্রধানমন্ত্রী এখানে এসছিলেন দুর্গাপুরে, সেখানেও বলেছেন যে বাঙালি যে অস্মিতা তা কোনো রকমভাবেই ছোট করা যাবে না, কারণ বাঙালিরাই হচ্ছে আমাদের এই স্বাধীনতা আন্দোলনের প্রথম এবং প্রধান ছিল। সেই বিষয়ের দিক থেকে দেখতে গেলে আজকের এই যে মঞ্চ, সেই মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই একই কথা বললেন যে বাঙালি অস্মিতা, বাঙালি অস্মিতাকে কোনো রকমভাবেই ছোট করা যাবে না। 2026-এর নির্বাচনে সেই বাঙালি অস্মিতাকেই কাজে লাগাবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।